বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া বকেয়া টাকা আদায়ের দিন গুনছেন 2 শতাধিক বাংলাদেশি শ্রমিক। শুধু তাই নয়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন অনেকেই। সংকট সমাধানের চেষ্টা চলছে, অনেকেই ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, ঋণের চাপে সামলাতে পারছে না, দিশেহারা হয়ে পড়েছেন পরিবারগুলো। এদিকে শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থা। লাখো টাকা ধার করে মালয়েশিয়াতে পাড়ি জমানো এসব শ্রমিকদের ভাগ্যে এখন ঋণের বোঝা জর্জরিত। পরিবার থেকে পাওনাদারের চাপের কথা প্রতিনিয়ত কানে বাজলেও তারা নীরব। দিনের পর দিন আশ্বাসের পর 8 মাসের বেতন আর চাকরি হারিয়ে দিশেহারা 280 জন বাংলাদেশি শ্রমিক। শ্রমিকদের পাওনা বেতন না দিয়ে হঠাৎ করে ফ্যাক্টরি বন্ধ করে দেয় মালয়েশিয়ার প্লাস্টিক যন্ত্রাংশ সরবরাহকারী সংস্থা কাওয়াগুচি। এই শ্রমিকগুলো জানান, পরিবারের ঋণের বোঝা দিন দিন বাড়ছে। শুধু আমি কষ্টে নেই, আমার পরিবারের 7 সদস্য মানবতার জীবনযাপন করছে। বেকার হয়ে দিশেহারা এই শ্রমিকরা বাধ্য হয়ে পথে নেমেছে। তাদের দাবি, দেশটির শ্রম ট্রাইব্যুনাল অর্থ পরিশোধের নির্দেশ দিলেও সামান্য অর্থ ছাড়া কিছু পায়নি তারা। কোম্পানিগুলোর পক্ষ থেকে অভিযোগ মীমাংসার চেষ্টা চলছে। এখনও অনেক শ্রমিক ক্ষতিপূরণ থেকে বঞ্চিত। শ্রমিকদের সহায়তা নিযুক্ত ব্রিটিশ মানবাধিকার কর্মী বলছেন, এসব শ্রমিক এখন নানা সংকটে ভুগছেন, যা মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ। সত্যি তাদের জীবন অনেক কঠিন হয়ে পড়েছেন। তাদের যে বকেয়া রয়েছে তার জন্য তারা লড়াই করেছে। এদিকে আন্তর্জাতিক শ্রম সংস্থা বাংলাদেশ অফিসের মতে, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নিয়োগ এবং অভিবাসনের খরচ বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি। বিশ্লেষকরা বলছেন, দ্রুত এমন সংকট সমাধান না হলে দেশটি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে হাজারো বিদেশি কর্মী। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। এরকম আপনারা যদি মালয়েশিয়াতে যান, অনেকেই মালয়েশিয়া খুললে তখন অবশ্যই কোম্পানি দেখে যাবেন, ভালো কোনো কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। এবং মালয়েশিয়ার শ্রম বাজার সম্পর্কে, মালয়েশিয়া সম্পর্কে বা প্রবাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।